হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর মধ্যে এমন একটি দেশে যেই দেশটিকে সবাই বাচ্চা বানানোর কারখানা বলেও জেনে থাকে। এই দেশটির প্রত্যেকটি বাড়ির দরজার সামনে জন্ম নিয়ন্ত্রণ ঔষধ কন্ডম সরকারের পক্ষ থেকে রাখা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই দেশটির মধ্যেই রয়েছে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বাচ্চা জন্মদানকারী নারী, যে কিনা মাত্র একচল্লিশ বছর বয়সে চুয়াল্লিশ জন সন্তানের মা হয়েছেন। এটি একটি মুসলিম প্রধান দেশ। দেশটির নাম উগান্ডা। নামটি আপনার কাছে খুবই পরিচিত হলেও উগান্ডা সম্পর্কে এমন কিছু গোপন, অজানা এবং চমকে ওঠার মতো তথ্য জানাব যেটা আগে কেউ কখনোই আপনাকে বলেনি। তো চলুন শুরু করা যাক। আফ্রিকার একটি দেশ উগান্ডা। এটি একটি মুসলিম প্রধান দেশ। এই দেশটির আয়তন দুই লাখ বিয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার। জনসংখ্যা পাঁচ কোটি তেরো লাখ চুরাশি হাজারের কিছুটা বেশি। উগান্ডার রাজধানীর নাম হচ্ছে কাম্পালা। এটি দেশের কেন্দ্রীয় অংশে অবস্থিত। দেশটির মানুষ উন্নত জীবনের আশায় কাম্পালা শহরে এসে ভিড় জমায়। দেশটির অর্থনীতি, রাজনীতি, ব্যবসা বাণিজ্যের প্রধান কেন্দ্রগুলো হলো এই কাম্পালা শহরেই। উগান্ডার মুদ্রার নাম হচ্ছে সিলিং। আপনারা জানলে খুবই অবাক হবেন, বাংলাদেশের মুদ্রার সাথে তাদের মুদ্রার তফাৎ অনেকটা বেশি। বাংলাদেশের এক টাকা দিলে এদেশের প্রায় আঠাশ টাকা পাওয়া যায়। তাহলে একবার ভেবে দেখুন এদেশের মুদ্রার মান কতটা নিচে নেমে গিয়েছে। আপনার কাছে যদি বাংলাদেশি এক লক্ষ টাকা থাকে তাহলে আপনি এদেশে আসলে মোটামুটি ধনী হয়ে যাবেন। উগান্ডা দেশটি আমাদের দেশের মতো কৃষি প্রধান দেশ, তবে এ দেশটি তুলনামূলকভাবে খুবই গরিব। এদেশে অনেক পরিবার আছে যারা ঠিকমতো তার নিজ পরিবারকে খাবার জোগাড় করে দিতে পারে না। তবে এই দেশটির আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা কঠোর। এই দেশটিতে আপনি অপরাধ করে কখনোই পার পাবেন না। উগান্ডার মানুষ জন্মগতভাবেই কালো এবং ব্যতিক্রম হয়ে থাকেন। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে যে কারোর ভয় লাগে। তবে তারা দেখতে কালো এবং বডি ল্যাঙ্গুয়েজ যেমনই হোক না কেন তারা খুবই নরম মনের মানুষ। তারা মানুষকে খুব সহজেই আপন করে নিতে পারে। উগান্ডার মানুষ খুবই ফ্রি মাইন্ডে একে অপরের সঙ্গে চলাফেরা করতে পছন্দ করে। দেশটিতে অসংখ্য যৌনকর্মীও রয়েছে। উগান্ডা এমন একটি দেশ যেখানে জোর করে ধর্ষণ ছাড়া সব সম্পর্কই বৈধ। এ দেশটিতে পরকীয়ার মতো সম্পর্ক বৈধ বলে বিবেচনা করা হয়, যে কারণে এই দেশটির আবাসিক হোটেল কিংবা বাড়ির দরজার সামনে জন্ম নিয়ন্ত্রণ ঔষধ কন্ডম রাখা বাধ্যতামূলক করে দিয়েছে এদেশের সরকার। প্রতি সপ্তাহে একবার উগান্ডার সিটি কর্পোরেশন থেকে বাড়িতে বাড়িতে গিয়ে এই বিষয়ে চেক করা হয়। যদি কারোর বাড়ির সামনে প্রোটেকশন বা কন্ডম রাখা না হয় তাহলে তাকে এদেশের আইন মোতাবেক গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা।
সম্মানীয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন, এত কিছু করার পরেও এদেশের জন্ম নিয়ন্ত্রণ যেন কোনোভাবেই করা যাচ্ছে না। এ দেশেরই একজন মহিলা, যে কিনা মাত্র একচল্লিশ বছর বয়সে চুয়াল্লিশ জন সন্তান জন্ম দিয়েছেন এবং বাকিরাও একের পর এক বাচ্চা জন্ম দিতেই থাকে। উগান্ডার মানুষ খুবই আনন্দের সাথে জীবন কাটাতে পছন্দ করেন। তাদের সরকারি ছুটির দিন হলো শনিবার। এদিন তারা পরিবারের সঙ্গে পিকনিক, গান বাজনা, এমনকি ঘোরাঘুরির মাধ্যমে কাটিয়ে থাকেন। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, উগান্ডার মানুষ দেখতে যেমনই হোক না কেন তারা খুবই অতিথিপরায়ণ। তারা অতিথিদের অনেক সম্মান করে থাকে এবং তাদেরকে অনেক কদর করে থাকে। আপনি উগান্ডায় গেলে যদি আপনাকে কেউ তেলে ভাজা ঘাসফড়িং খেতে দেয়, তাহলে আপনি বুঝে নেবেন আপনি তাদের কাছে অনেক স্পেশাল, কারণ বিশেষ ব্যক্তিদেরই তারা তেলে ভাজা ঘাসফড়িং খেতে দেয়। সম্মানীয় দর্শক, উগান্ডা দেশটি প্রাকৃতিকভাবে সৌন্দর্যে মণ্ডিত ঘেরা একটি দেশ। এ দেশটির সৌন্দর্য মুখে বলে শেষ করা যাবে না। এদেশের সৌন্দর্য উপভোগ করতে হলে এই দেশে গিয়ে তারপরেই উপভোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।